এবং সহপাঠীদেরকে ভালোবাসা জানিয়ে এই অনুষ্ঠানের স্বাগত ভাষণ শুরু করব। তো আজকের দিনের যে বিশেষ গুরুত্ব সেটি হলো আজ ফিফথ সেপ্টেম্বর, যেটিকে আমরা শিক্ষক দিবস হিসেবে বলে থাকি।
এটা নিয়ে যাবো?
তো এই শিক্ষক দিবস সর্বপল্লী রাধাকৃষ্ণনের অন্তরালে এই সমগ্র বাংলার শিক্ষকদের একটি সম্মানের স্থান। তো এই দিনটির বিশেষত্ব বলতে গেলে প্রথমেই বলতে হয়, আজ যখন আমাদের স্কুলে একটা ক্লাস হচ্ছিল তখন হেডমাস্টার মহারাজ সেখানে উপস্থিত ছিলেন। তিনি বললেন, এই ফিফথ সেপ্টেম্বরে ছাত্র হতে খুব ভালো লাগে, মানে যারা টিচার তারাও যেন কারো ছাত্র হয়ে যায়। প্রত্যেকেই চায় তাদের শিক্ষকদেরকে যথাযোগ্য স্থানে সম্মান জানাতে। তো শিক্ষক হলো সেই মেরুদণ্ড যেটি আমাদের ঝুঁকে পড়া শিরদাঁড়াটাকে একবার তুলে দেয়, আমাদেরকে আমাদের সুন্দর ভবিষ্যতের পথগুলোকে ধীরে ধীরে খুলে দিতে সাহায্য করে এই শিক্ষকরাই। একটি বীজ, একটি ক্ষুদ্র বীজ যেমন মাটিতে বপন করার সঙ্গে সঙ্গে সেটিতে পর্যাপ্ত পরিমাণে জল, আলো, বাতাসের প্রয়োজন হয়, ঠিক সেরকমই পিতামাতা আমাদের জন্ম দেওয়ার পরে আমাদের এই জীবনকে সুন্দর এবং সুগঠিত করার জন্য শিক্ষকরা যেন অনেকাংশেই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তাই পিতামাতার পরেই তাদের স্থান সমাজে আমরা রেখে থাকি। এই শিক্ষক দিবসের দিনে প্রত্যেক টিচারই যেন ছাত্রদের সঙ্গে একটু বিশেষভাবে মেলার সুযোগ পায়। হ্যাঁ, হয়তো শিক্ষক এবং ছাত্রের সম্পর্কটা সর্বদাই সুমধুর এবং একটি ভালোবাসার সম্পর্ক, কিন্তু যেমন একটি বিশেষ দিনে বিশেষ কিছুকে আলাদাভাবে পাওয়া যায়, ঠিক এই দিনেও টিচারদেরকে যেন আমরা একটু কাছ থেকে পাই। এই সান্ধ্যকালীন অনুষ্ঠানে মূল যারা রয়েছেন তারা হলেন আমাদের এই শিক্ষকরাই। প্রতিনিয়ত আমাদের একটি সুন্দর রেজাল্ট করানোর জন্য তারা সবসময় আমাদের পাশে থাকেন। তাই বেশি কিছু বলবো না, প্রত্যেক স্যারদেরকে তাদের যথাযোগ্য স্থানে সম্মান জানিয়ে এবং শ্রী শ্রী ঠাকুর মা স্বামীজির পায়ে প্রণাম জানিয়ে আজকের স্বাগত ভাষণ এখানেই শেষ করছি। নমস্কার।